আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আজকের শিশুরাই স্মার্ট বাংলাদেশের কারিগর, তাই সব শিশুকে সেভাবেই প্রস্তুত নিতে হবে। ছোটদের সুন্দর জীবন নিশ্চিত করাই ছিল বঙ্গবন্ধুর লক্ষ্য। তিনি শিক্ষার্থীদের আরও বলেন, তোমরা স্মার্ট হলে বাংলাদেশও স্মার্ট হয়ে যাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর হবে বহুমাত্রিক, হতে পারে 16 চুক্তি ও সমঝোতা। প্রধানমন্ত্রী যাচ্ছেন কাল, বৈঠক হবে প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে। অর্থনীতি ছাপিয়ে কৌশলগত অংশীদারিত্ব চায় বেইজিং। রোহিঙ্গা সমস্যা, বাণিজ্য, বিনিয়োগ ও ঋণ আলোচনায় অগ্রাধিকার। তিস্তায় অর্থায়নের বিষয়টিও উঠবে বৈঠকে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বন্ধু হচ্ছে ভারত আর চীন হল উন্নয়নের বন্ধু। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আজ থেকে আবার কর্মবিরতি। সর্বজনীন পেনশন স্কিম, প্রত্যয় স্কিম বাতিলের আন্দোলন করে আসছে তারা। বাংলা ব্লকেড কর্মসূচিতে কোটা বিরোধীরা। ক্লাস পরীক্ষা বর্জন, সড়ক মহাসড়ক অবরোধ, পুলিশের বাধা। এত কোটা নেই কোনো দেশে। সরকারি চাকরিতে কোটা বেশিরভাগ দেশে সংরক্ষণ করে প্রতিবন্ধী কোটা, অনগ্রসর জনগোষ্ঠীর জন্যেও কোটা রাখে অনেক দেশ। সব দেশেই প্রাধান্য পায় মেধাদের তথা মেধাবীদের। কোটা আন্দোলনে বিএনপির সমর্থন। শিক্ষক শিক্ষার্থীদের দাবি ন্যায়সঙ্গত বলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জানিয়েছেন। ঢাকা মহানগর আওয়ামী লীগ কমিটিতে বিতর্কিতরা, নেপথ্যে অর্থ লেনদেন। ত্যাগীদের নিয়ে কমিটি গঠন করা না হলে সংগঠন ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন জাহাঙ্গীর কবির নানক, সভাপতি মণ্ডলীর সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ। সাদেক এগ্রো ইমরানের সঙ্গে ফেঁসে যাচ্ছেন প্রাণী সম্পদের কর্মকর্তারাও। নিষিদ্ধ ব্রাহ্ম জাতের গরু নিয়ে কুকীর্তি। ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশনের একাধিক অভিযানে উঠে এসেছে সাদিক এগ্রোর বাহাম কুকীর্তি। রূপগঞ্জে 10 কোটি টাকার অত্যাধুনিক বাংলো জব্দ করেছে দুদক। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের মেয়ের নামে নির্মিত ছিল বিলাসবহুল এই ডুপ্লেক্স বাংলোটি। রপ্তানিতে প্রণোদনা কমায় ঝুঁকিতে পড়বে বস্ত্র শিল্প। প্রতি বছর বস্ত্র ও পোশাক খাতে রপ্তানির বিপরীতে মাত্র 8,000 কোটি টাকা নগদ প্রণোদনা দেয় সরকার, যা জাতীয় বাজেটের তুলনায় খুবই নগণ্য। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে অবৈধ প্রবাসীদের রুয়ান্ডা পাঠানোর পরিকল্পনা বাতিল, নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রীর ঘোষণা। এই সিদ্ধান্তের মৃত্যু ও সমাধি হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, অভিবাসন প্রত্যাশীদের আটকাতে এটি কখনোই প্রতিবন্ধক ছিল না। আমি এ ধরনের প্রতারণা কৌশল অব্যাহত রাখব না, যেটি কোনো কাজে দেয় না। গতকাল তিনি এক প্রেস কনফারেন্সে এসব কথা বলেন। প্রথম নারী অর্থমন্ত্রী পেল ব্রিটেন। মন্ত্রিসভা গঠনে চমক, আপাতত সিনিয়ররাই ঠাঁই পেয়েছেন। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের দ্বিতীয় দফা ভোটে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়ে দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। ইরানের নতুন প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন চীন ও রাশিয়া। যুদ্ধ অবসানে জিম্মি মুক্তিতে আলোচনায় রাজি হামাস। হামাসের দাবি, এই চুক্তিতে স্বাক্ষর করার আগে ইসরায়েলকে একটি স্থায়ী যুদ্ধবিরতির অঙ্গীকার করতে হবে। মস্কোতে পুতিনের সাথে হাঙ্গেরির আরবানের বৈঠক, ইউক্রেন পরিস্থিতি নিয়ে আলোচনা। গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত, সাংবাদিক সহ আরও 29 জন নিহত। প্রার্থিতা নিয়ে অনমনীয় বাইডেন, একমাত্র ঈশ্বরই আমাকে সরাতে রাজি করাতে পারে বলে তিনি মন্তব্য করেন। ফ্রান্সের নেতা বেছে নেবে ভোটাররা, দ্বিতীয় দফায় ভোট আজ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।